বিজয় খুব সহজ হয়ে যাচ্ছে যে দিন যত যাচ্ছে আগামী নির্বাচন এরকম মারাত্মক প্রতিদ্বন্দ্বিতামূলক হবে এটা মনে হচ্ছে না জামাতের প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা কমে যাচ্ছে জামাত বিএনপি শক্তিশালী ভাবে প্রতিদ্বন্দ্বিতাই করতে পারবে না কারণ জামাত বিএনপি বিভিন্ন জরিপি যেটা উঠে এসেছে প্রায় সমান সমান শক্তি কিন্তু জোটে তো জামাত অনেকে গিয়ে কারণ জামাতের সাথে আছে চর্ম জামাতের সাথে অনেক দল এখন আসতে যাচ্ছে কিন্তু বিএনপি জোট আস্তে আস্তে কমছে বিএনপির সবচেয়ে পাওয়ারফুল মিত্ররা এখন বলছে যে চান্দা ভোট দিবেন না মাহমুদুর রহমান মান্না মারাত্মক ভাবে কেঁপে গিয়েছেন ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান মারাত্মক ভাবে কেঁপে গিয়েছে বাংলাদেশের রাজনীতিতে মাহমুদুর রহমান মান্না অমুক তমুক সাকিরা যেমন এদের ভোট নাই কিন্তু জোটের রাজনীতিতে বিএনপি জামাত এরা তো সমান সমান দল কিন্তু জামাত এখন জনসমর্থনের দিক থেকে বিএনপির যেতে এগিয়ে গেছে কিন্তু দুই প্রতিদ্বন্দ্বী দল হিসেবে আমি সমান সমান ধরলাম কিন্তু জোটের সমীকরণে জামাতের জোটের সমীকরণে বিবেচ্য দল মূলত সরমনাই এনসিপি এই চারটা দল হচ্ছে রাজনীতিতে গুরুত্বপূর্ণ বিএনপি জামাত আর তার বাইরে চর্মনাই এনসিপি কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে আমরা যেটা দেখছি রাজনীতিতে সরমনাই এবং এনসিপি চর্মনাই অলরেডি জামাতের সাথে চলে গেছে আর এনসিপি বিএনপির সাথে যেতে পারছে না বিএনপি নিজেরাই বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে যে এনসিপির সাথে জোট সম্ভব নয় ওদিকে তুই উপদেষ্টা আসিফ এবং মাহফুজ তারা না পারছে যেতে বিএনপির সাথে জোট হচ্ছে না কারণ বিএনপি কি করেছে এনসিপির শীর্ষ নেতাদের আসনে বিএনপি প্রার্থী ঘোষণা করেছে এটার উপর ভিত্তি করে বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে বিএনপি এনসিপি জোট গঠনের ভাটা এনসিপি শিলশনা তাদের আসনে প্রার্থী ঘোষণা বিএনপি এরপরে দিবালোকের না স্পষ্ট হয়ে গেছে যে বিএনপি এনসিপি জোট সম্ভব না আর হাসনাত আব্দুল্লাহ তো আগেই বলেছে যে মরে গেল চান্ডাবাজদের সাথে জোট করব না তাহলে রাজনীতিবিদে সবচেয়ে যে সমীকরণ বিএনপি নিজেরাই নিজেদের বিরুদ্ধে নিজে নিজে নিজের পায় নিজেই কুড়াল মেরেছে এখানে বিএনপির জেতার সম্ভব না জামাতের বিজয়টা সহজ হয়ে যাচ্ছে কারণ আহ চাইতে এমনিতে সরমনায় অনেক বড় দল চর্মনায় হচ্ছে বাফার পার্টি তারা যেদিকে মোট দিবে তারাই এখন যেতে যাবে আর সর্মনায় তো অলরেডি জামাতের সাথে মিলেমিশে একাকার অবিচ্ছেদ্য অবিচ্ছেদ্য জোট চর্মনায় জামাত হয়ে গেছে আদর্শিক জোট হয়ে গেছে নির্বাচনী জোট হয় নরমালি কৌশলগত জোট যেমন বিএনপি জামাত জোট ছিল কৌশলগত জোট কিন্তু জামাত শরমনায় জোট ইসলামী জোট আদর্শিক জোট ইসলাম কায়েমের জোট কোরআনের রাস কায়ে জোট দর্শক এই জায়গায় জামাতের বিজয় খুব সহজ হয়ে যাচ্ছে আর এনসিবির বিরুদ্ধে বিএনপি এইভাবে প্রার্থী ঘোষণা করে দিবে এটা এনসিবি কল্পনাও করেনি করেনিপনীয় ঘটনা ঘটে গেছে এখন এনসিবি একটা অংশ যারা ভেবেছিল যে না বিএনপি তাদের সম্মানে ঢাকা দশ বিভিন্ন জায়গায় প্রার্থী দেয়নি তবে মূল বিষয় হচ্ছে যে এনসিবি কে আসলে বিএনপি করে না এনসিপি অনেক ভুল ত্রুটি করেছে ওদের ভবিষ্যৎ নিজেরাই নষ্ট করছে সেখানে এখন জামাতের অনেকে বলছে জামাতপন্থী পন্থী এমনকি এনসিপির একজন নেতাকে দেখলাম বড় নেতা বহিষ্কৃত এখন দুই গ্রুপের কামরা কামড়ি কারণে বৈষ্কৃত তিনি বলছেন যে জামাতকে বলবো জামাত যেন এই জুলাই জোটে না নেয় আর বিএনপি তো নিজেরাই প্রার্থী নিজেদের প্রার্থী নিজেরাই টিকিয়ে রাখতে পারছে না জোট আবার দিচ্ছে পান মান্না তিনি নিজে বলছেন যে চান্দা ভোট দিবেন না এখানে আর তো কিছু বাকি থাকে না কার্যক্রম আর নাকি কাউকে গুলেন না কারোর সাথে তার কার্যাক নিজেই হতাশ তার নিজেরই রাজনীতি নেই তিনি অন্য রাজনীতি সেভ করবেন কিভাবে এইসব সমীকরণে গুঞ্জন দেশের রাজনৈতিক অঙ্গনে সাম্প্রতিক সময়ের অন্যতম আলোচিত এক সর্বশেষ এনসিপি নেতা রাজনৈতিক পাটওয়ারিকে বিএনপি এনসিপি ঐক্য নিয়ে প্রকাশ্যে কথা বলতে দেখা গেছে রাজধানী সহ রাজধানী ঢাকা সহ বেশ কয়েকটি সংসদীয় আসনে সমঝোতার বিষয়ে দল দুটির মধ্যে

খালেদা জিয়ার অসুস্থতা বিবেচনায় নির্বাচনের তফসিল আরো দেরিতে ঘোষণা করার কথা বলে ফেলেছে এটা একটা ভাব এখন যাতে দুই তিনটা চার দুই তিনটা দিয়ে এনসিপি কে সান্ত্বনা দেওয়া যায় এই জন্য প্রার্থী ঘোষণা করে ওদেরকে আরো চাপে রাখা এটা একটা দিক আর একটা দিক হচ্ছে যে না আসলে সম্ভব হচ্ছে না তোমাদের সাথে তোমাদের গুণে লাভ নাই আমরা নিজেরাই কামড়া কামড়ি করে খেতে পারি না আর তোমরা আসো থেকে দুইটা দিক তো এই যেটাই ঘটুক এই দুইটা জিনিসই জামাতের বিজয় সহজ করবে আর এখানে নাসির উদ্দিন যে বিএনপি এনসিপি জোটের বিষয়ে যে বলেছিলেন ওটার আবার আরেকটা কারণ আছে বিএনপি এনসিপি জোটের হাকিকাত হচ্ছে আহ তারেক রহমানকে মাইনাস করা কারণ নাসির উদ্দিন পাটরে বলেছেন বিএনপির সাথে জোট হতে পার ঐক্য প্রয়োজন কিন্তু তন্ত্র থেকে বের হয়ে আসতে হবে তো তন্ত্র থেকে বের হয়ে আসা মানে কি তন্ত্র থেকে বের হয়ে আসা মানে আহ তারেক রহমানকে মাইনাস করো এখন দেখা যাচ্ছে যে রাজনীতিতে নানান সমীকরণে অনেক বড় বড় রাঘব রাজনীতি থেকে মাইনাস হয়ে যাচ্ছে যার ফলে জামাতের বিজয় আরো সহজ হবে যেমন এনসিবি জোট করতে চাই বিএনপি করা সত্ত্বে মজা না এতে আর এতে করে রাজনৈতিক অঙ্গনে ফের আলোচনা জল্পনা পাখা মেলতে শুরু করেছে বিএনপি এনসিবি সম্ভাব্য জোটের প্রক্রিয়া ভাটা পড়ল কিনা অবশ্যই ভাটা পড়েছে বিএনপি এনসিবি সম্ভাব্য জোট সে আলোচনাও হচ্ছে বেশ জোরে তবে এনসিপি নেতারা বলছেন এ নিয়ে তারা ভাবছেন না অবশ্যই ভাবছেন কিন্তু ওটা বলবেন না তারা তিনশো আসনে প্রার্থী ঘোষণার প্রস্তুতি নিচ্ছেন এটা ফাউ কথা তারা তারা তাদের ত্রিশ জন প্রার্থী আছে তিনশো আসনে কিসের প্রার্থী দেবে রাজধানী গুলশান চেয়ারপারসন দলীয় কার্যালয়ে দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা ঘোষণা করেন বেন প্রশাসন মির্জা ইসলাম আলমকে সেখানে এনসিপির হেভি উট নেতাদের নির্বাচনে নির্বাচন করার আলোচনা রয়েছে এর মধ্যে অন্যতম ঢাকা সাত ঢাকা নয় ঢাকা দশ এবং ঢাকা আঠারো আসন সবুজবাগ খিলগাঁও ও মুগ্ধ এলাকা নিয়ে গঠিত ঢাকা নয় আসনে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন এনসিপি সিনিয়র তাসনিম যারা সেখানে বিএনপির হাইবুর রশিদ রশিদকে প্রার্থী ঘোষণা করেছে ঢাকা আঠারো আসনে নাসিরুদ্দিন পাটরি লড়বেন বলে ঘোষণা দিয়েছেন সেখানে জাহাঙ্গীরকে প্রার্থী ঘোষণা করেছে এছাড়া ঢাকা দশে আসিফ মাহমুদের জন্য খালি রাখা হয়েছিল সেখানেও ঘোষণা দেওয়া হয়েছে এছাড়া এই মানে সব জায়গায় এমনকি উত্তরাঞ্চলে সেই সার্জিসার এলাকা কুমিল্লা হাসনাথের এলাকা বৃহত্তর বরিশালে শাইন সাহেবরা লেখা কোথাও কোনো স্পেস রাখে নাই মানে স্পষ্ট যে আসলে বিএমপিএনসিপি জোট আদৌ সম্ভব নয় এখানে শারজি সালুমের একটা বক্তব্য এই জোট নির্ভর করে বেশ কিছু বিষয়ের উপর যে রাজনৈতিক দল জুলাই সনতে থাকা মৌলিক সংস্কারগুলো বাস্তবায় নিশ্চিত দেবে শহীদ পরিবার ও আহত যোদ্ধাদের নিরাপত্তা পুনর্বাসনের প্রতিশ্রুতি দিবে এবং কাজেও কথা মিল থাকবে তাদের সঙ্গে আমাদের জোট হবে এগুলো ফাও কথা জোটের হিসাব নিকাশ ওগুলো আসন ভাগাভাগির উপর নির্ভর করে এনসিপি জুলাই বিক্রি করে খাচ্ছে জুলাই ভিত্তিক দল জামাত ইসলামী শহীদদের স্নিগ্ধ ভাইয়ের রক্ত বিক্রি করে বিএনপিতে যোগ বিএনপি এর চাইতে কোন অংশ কম না বিএনপি জুলাই বিরোধী এটা তো এনসিপির কাছে স্পষ্ট সালাউদ্দিন জুলাইকে আবেগ বলেছে বিএনপি জুলাই সোনাদের আইনি ভিত্তি চায় না বিএনপি হাসিনার সংবিধানে রক্ষা করতে চায় তো সেই জায়গায় এনসিপি বিএনপির সাথে জোট চেষ্টা জোট আলোচনা করে কিনা আবার বিএনপি যে চান্দা এটা জানে না সেই চান্দা সাথেও বা কিভাবে যেতে